বন্ধুরা, আপনারা দেখছেন এসো গড়ি ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা চলে এসেছি বাচ্চাদের জন্য কাপড় কেনার জন্য এবং ঈদকে কেন্দ্র করে যারা ঈদে কোমলমতি কিছু শিশু রয়েছে তাদের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু এসো গড়ি ফাউন্ডেশনের সদস্যদের এবং রয়েছেন যারা উপদেষ্টা তাদের সার্বিক চেষ্টাই কিন্তু আমরা যার যার যতটুকু সামর্থ্য সেটা দিয়েই চলে এসেছি তাদের জন্য কেনাকাটা করার জন্য। এবং সেখানে কিন্তু ঈদকে কেন্দ্র করে তাদেরকে যে আমরা কাপড় দিব সেটি কিন্তু এখানে কেনা হচ্ছে এবং সেই সাথে সুন্দর সুন্দর ড্রেস যেগুলো একদম নতুন এসেছে এবং কটন ফেব্রিকের যেগুলো রয়েছে সেগুলো, কারণ এটি যাতে তারা সামনে গরম মাসে সবসময় পরতে পারে সেই দিকটা মাথায় রেখেই কিন্তু আমরা আসলে ওদের জন্য কাপড়গুলো কিনছি। এবং এখন যেগুলো কিনছি এগুলো হচ্ছে মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা কেনা হয়েছে বঙ্গবাজার থেকে এবং এখন রয়েছে মেয়েদের জন্য কেনা হচ্ছে নিউ মার্কেট থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে আমাদের এসো গড়ি ফাউন্ডেশনের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এভাবেই রোজা রেখে বাচ্চাদের জন্য এরকম সারা দিন ভরে এরকম এক একটা বয়স, বাচ্চার বয়স এবং তার হাইট এগুলো সব মেজারমেন্ট করেই কিন্তু তারা এভাবে কাপড়গুলো কিনছে। এবং আমরা আগামী চব্বিশে রমজান মঙ্গলবার বিকাল তিনটায় খিলগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে কিন্তু আমরা এই কাপড়গুলো ছোট্ট কোমলমতি শিশুদের যারা সুবিধা বঞ্চিত ওদের হাতে দিব এবং সেই জন্যই কিন্তু এখানে চলছে। ভাইয়া, এই ড্রেসগুলো কি নতুন আসছে আপনাদের?
জি, এবার নতুন আছে আমার।
একবারে নতুন না?
জি, একবার।
আপনাদের এই দোকানটা কোথায়?
বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট।
নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার দোতলায়।
জি, দ্বিতীয়।
তো এখানে আসলে আপনারা এরকম পাইকারি কাপড়গুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে আমরা দেখছি যে কত সুন্দর সুন্দর ড্রেসগুলো এগুলো তারা কালেকশনে রেখেছে এবং আমরা সেইগুলোই কিন্তু তাদের জন্য বেছে নিচ্ছি যে এবার ঈদে যাতে ওরা যে এই ছবিগুলো আপনারা দেখছেন ছবিতে যে ড্রেসগুলো দেখছেন এবং সেই ড্রেসগুলোই কিন্তু আমরা এর মধ্যে থেকে বেস্ট এবং কালারফুল যাতে ওরা দেখে ওরা খুব খুশি হয় সেই কারণে কিন্তু আমরা এই ড্রেসগুলো কালেকশন করার চেষ্টা করছি। এবং সেই সাথে আপনারা দেখছেন এখানে কিন্তু আমাদের যারা এসো গড়ি ফাউন্ডেশনের সদস্যরা রয়েছেন তারা যার যতটুকু সামর্থ্য অনুযায়ী কেউ শ্রম দিয়ে কেউ অর্থ দিয়ে যে যেভাবে পারছে এরকম কিছু কোমলমতি শিশুদের জন্যই কিন্তু কাপড় দেওয়ার চেষ্টা আমরা করছি। এবং সেই সাথে আমাদের কিন্তু আরও দুটি প্রোগ্রাম রয়েছে। একটি হচ্ছে কিছু অসহায় পরিবার যারা রয়েছেন তাদের ঈদের বাজার করে দেওয়া, যারা আসলে বাজার করার সামর্থ্যটুকু নাই, আমরা এরকম ঠিক ঘরে ঘরে গিয়ে খোঁজ করে এরকম কয়েকটি পরিবারকে দেওয়ার উদ্যোগ নিয়েছি এবং সেটি প্রক্রিয়ামান রয়েছে। এবং সেই সাথে ঈদের দিন যারা যাদের পরিবার ঢাকায় থাকেন এবং ঈদের দিনও যারা একটু সেমাই খেতে পারে না তাদেরকে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো এবং সেই সাথে তাদেরকে সেমাই খাওয়ানোর একটি কিন্তু কার্যক্রম আমাদের এসো গড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে। সেটি হচ্ছে আমাদের যারা সকলে আছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে কিন্তু আমরা করছি, কারণ এককভাবে কোনো কিছু করা সম্ভব না। সে কারণে আমরা আমাদের এসো গড়ি ফাউন্ডেশনের দশ থেকে পনেরো জন সদস্য রয়েছেন এবং উপদেষ্টা রয়েছেন তাদেরকে নিয়েই কিন্তু আসলে আমাদের এই কার্যক্রমগুলো করা। এবং আমরা চাই, আমাদের মোটো হচ্ছে সবার আগে ভালো কাজ এবং সেই ভালো কাজের জায়গা থেকে আমরা এরকম ভালো ভালো কাজের উদ্যোগ নিচ্ছি। এবং আপনারা যারা চান এইসব কাজে যুক্ত থাকতে আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারেন এবং সেই সাথে আমাদের ফেসবুক লাইক ফেসবুক এবং হচ্ছে গ্রুপের সাথে আপনারা যুক্ত হয়ে আমাদের সাথে থাকতে পারেন এবং সেই সাথে সরাসরিও কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন। তো দর্শক, এই বন্ধুরা, এই ছিল আমার কাছে আমাদের এই যে কেনাকাটা ঈদ ঈদে সকলে জামা পাবে সুবিধা বঞ্চিত শিশুরা, এবং সেইটিকে মাথায় রেখে কিন্তু আমাদের কার্যক্রম, এবং এটি আমরা প্রতি বছরই করে আসছি বিগত দিনগুলোতে এবং এবার হচ্ছে এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ হবে। আপনারা যদি চান আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং সেই সাথে সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ দেখছিলেন।